হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। আমার শরীর তো ভালো নেই, আমি কি জানি আমার কি হয়, ভীমরতিতে ধরে। মাথা ঘুরছে, প্রচণ্ড মাথা ঘুরছে। আর এই দেখো, এইটা আমার কোলের মধ্যে এসে শুয়ে থাকবে। আচ্ছা এই দেখো কোলের মধ্যে দেখছো কিভাবে হাত ধরে শুয়ে আছে, দেখছো? শরীরটা প্রচণ্ড খারাপ করছে বন্ধুরা, প্রচণ্ড খারাপ করছে। ওঠার হিম্মত হচ্ছে না যে উঠবো আমি, কোনোভাবেই হিম্মত হচ্ছে না আমি যে আমি একটু উঠবো। বৌমনিকে ডাকলাম, এসে একটু তরকারি করে দিয়ে গেল ও, কেননা তোমার দাদা ভাই আজকে অফিসে গেছে, কালকে ছুটি ছিল, আজ অফিসে গেছে, এসে তো দুটো খাবে, তাই বৌমনিকে ডেকে দুটো রান্না করিয়ে নিলাম। ভালো লাগছে না, শরীর প্রচণ্ড খারাপ করছে বন্ধুরা। আমার জন্য একটু প্রার্থনা করো যাতে আমার শরীরটা ভালো হয়ে যায়, আমার শরীরটার জন্য একটু ভালো হয়ে যায়। তোমরা একটু প্রার্থনা করো ভগবানের কাছে, শরীরটা এমন কেন হচ্ছে। দাঁতে দাঁত লেগে যাচ্ছিল, হাত পা সিটকান ধরে যাচ্ছিল, দাঁড়াতে পারছি না, মাথা ঘুরে পড়ে থাকছি। একটু এসিটা অন করে শুয়ে আছি, ভালো লাগছে না, শরীর প্রচণ্ড খারাপ করছে। তাই ভাবছি তোমাদের ভিডিও দিতে পারছি না, তো এখানে একটু শুয়ে শুয়ে একটু কথা বলি তোমাদের সঙ্গে, তাই শুয়ে শুয়ে একটু কথা বলছি। ভালো লাগছে না, ভিডিও তৈরি করতে পারছি না, দিতেও পারছি না, কি করব বলো, শরীর যদি না চলে। এই এখন একটু ভালো লাগছে না, আবার দেখবা বিকালে একটু ভালো লাগবে, আবার বিকালে যদি একটু ভালো লাগে তো সকালে ভালো লাগে না। শরীর এরকম হয়ে গেছে বন্ধুরা আমার, কিছুতেই আমি ঠিক করতে পারছি না। চোখ মুখ সবসময় বন্ধ হয়ে আসছে, মনে হচ্ছে না যে কিছু করি। ছেলেটা যদি না থাকতো তাহলে আমার কি অবস্থা হতো। ছেলে তো অনেক কাজ তাও করে ফেলে, আমার তো মেয়ে নাই, ছেলেই, ও দেখবে না কে দেখবে বলো আমাকে। মানুষের মেয়ে হয়ে যেগুলো না করে আমার ছেলে তো তাই করে। হুম, শরীরটা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ। ছেলেটা যদি না থাকতো তাহলে আমি মরে যেতাম। অনেক দেখভাল করে বন্ধুরা আমাকে, অনেক দেখভাল করে ও আমাকে।
ও যদি না থাকে তাহলে যেদিন কলেজে যায় সেদিন আমার টেনশন থাকে যে আমি কি করব, আমার শরীর খারাপ হলে কে দেখবে আমাকে, একটা টেনশন থাকে। চোখটা বুজে আসে, তাকাতে পারি না। খুব শরীর খারাপ করছে বন্ধুরা, ভালো লাগে না, চোখ ঠোঁট মুখ শুকিয়ে যাচ্ছে, ঠোঁট মুখ শুকিয়ে যাচ্ছে, একটু ঠান্ডা জল মুখে দিচ্ছি, ভালো লাগছে না, একটু একটু ভালো লাগছে না। আর এইগুলো না, এগুলো মানুষের মতো বুদ্ধি, শরীর খারাপ হলে না কাছ থেকে নড়ে না একদম। মোমো তো এখন আসে না কাছে, ও প্রেগনেন্ট তো তার জন্য কাছে আসে না, বুঝেছ? ওরও বাচ্চা হবে, ওরও শরীরটা খারাপ, কি করব বলো? আমি ওকে দেখবো না ও আমাকে দেখবে? হুম। কিন্তু এতে সব বুদ্ধি থাকে জানো বন্ধুরা, প্রচুর বন্ধু বুদ্ধি থাকে। দেখো দেখো কীভাবে শুয়ে আছে, হাতের উপরে হাত দিয়ে তারপরে শুয়ে আছে, দেখছো? হাতের উপরে হাতটা দিয়ে শুয়ে আছে আমার সোনা পাপাটা। হ্যাঁ আমার দাদু সোনা। এসি চালিয়ে দিয়েছি, ঘুমিয়ে গেছে। এতক্ষণ বিরক্ত করছিল, একটু কাটছিল আমাকে, মানে কীরকম কাটে মজাক করে, বুঝেছো? চেপে তো ধরে না, মুখ আঙুলটা এরকম নেবে ছেড়ে দেবে, ভয় দেখায়। ওর ভয়ে কি আমি ধার ধারি বলো? ও আমাকে ভয় দেখায়, দিদুন আমি কিন্তু তোমাকে কাটবো, দিদুন আমি কিন্তু তোমাকে কাটবো, বুঝেছো? এরকম একটা ভয় দেখায়, বুঝতে পারছো? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে রাখলাম। কতটুকু হলো না হলো আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না, কেননা চশমা নেই আমার চোখে, কিচ্ছু দেখতে পাচ্ছি না, কিছু দেখতে পাচ্ছি না। চোখ মুখ অন্ধকার, আর ঠোঁট এই যে এরম করতে হচ্ছে সবসময়, ঠোঁটটা শুকিয়ে যাচ্ছে, বুঝতে পারছো? ঠোঁটটা শুকিয়ে যাচ্ছে, শরীরটা অনেক খারাপ। মা ফোন করেছিল, তাই বললাম যে আমার শরীরটা প্রচণ্ড খারাপ মা, এখন কথা বলতে পারবো না, বুঝেছো? তো চলো বন্ধুরা, রাখি একটু, হ্যাঁ, পরে আবার তোমাদের সাথে কথা হবে। যদি ভালো থাকি তাহলে বিকেলে, যদি ভালো থাকি তাহলে ভিডিও বানাবো। হ্যাঁ বন্ধুরা, দেখতে থাকো, ভালোবাসা দিও, যেভাবে ভালোবাসছো সেইভাবে ভালোবাসা দিও, পাশে থেকো।